Hey guys, welcome back to my channel ShikhboBD র পক্ষ থেকে আমি আরজে রাসুল ইসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো কীভাবে আপনারা photoshop reset করবেন। তো আমার photoshop এ একটি প্রবলেম হয়েছে, যার জন্য আমি রিসেট করব। তো আপনারাও আপনাদের photoshop এ কখনো কোনো প্রবলেম হলে যেভাবে রিসেট করবেন, অর্থাৎ আপনি photoshop ইনস্টল করলে যেভাবে ডিফল্ট অবস্থায় থাকে ঠিক তেমনি আবার ডিফল্ট অবস্থায় চলে আসবে। তো অলরেডি আমি photoshop টা ওপেন করতেছি, দেখতে পাচ্ছেন আমার অলরেডি কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, যার কারণে আমি photoshop টি ব্যবহার করতে পারতেছি না। তো দেন যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। এখন আমরা এই photoshop টি রিসেট করব, হার্ড রিসেট যেটাকে বলা হয়। তো আমরা এখান থেকে একটু এডিটে যাব। এডিটে আসার পরে আমরা এখান থেকে পারফরমেন্সে আসবো, আসার পরে জেনারেল ক্লিক করব আমরা। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো এটি আমরা photoshop টা আমরা হার্ড রিসেট করব, যেটা আমাদের ফার্স্ট টাইমে যেমনটা ছিল ঠিক তেমনটাই আমরা করব। তো এখান থেকে আপনি দুইটা দেখছেন, রিসেট অল, ওয়ার্নিং ডায়ালগ, আরেকটি রয়েছে রিসেট পারফরমেন্স অন কুইক। তো আমরা মূলত এখানে ক্লিক করব, তারপরে দেন যে কাজটি করতে হবে ওকেতে আমরা ক্লিক করব। একটু আমরা এখানে অপেক্ষা করব, তাহলেই কিন্তু আমাদের photoshop টি কিন্তু রিসেট হয়ে যাবে, এটা হবে। তো দেন এখানে আমরা ওকেতে ক্লিক করব, তারপরে আমরা ক্লোজ করে দিব। এখন আমরা photoshop টি আবার ওপেন করব, তাহলে ঠিক আগের নেই আবার photoshop টি হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের photoshop টি কিন্তু রিসেট হয়ে গিয়েছে এবং আপনারা চাইলে নতুন করে আবার যে কোনো ফাইল অনায়াসে ব্যবহার করতে পারেন। এই ছিল মূলত আজকে টিউটোরিয়াল। আজকে টিউটোরিয়াল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর মাস্ট বি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।